এলাকা রণক্ষেত্র, পুলিশকে আক্রমণ করে পাথর ছোড়া হয়েছে, আহত পুলিশ।
কোথায়?
কি বলবেন? মহেশতলা একদম উত্তপ্ত।
পুলিশ পুলিশের কাজ করবে। আমাদের এই বাংলায় হিংসার কোনো জায়গা নেই। বাংলা কখনোই গুজরাট হবে না। এখানে আমরা শান্তিপূর্ণভাবে ছিলাম, আছি, থাকবো। সর্বধর্ম সমন্বয় নিয়ে থাকবো। আমরা সবাই আনন্দের সাথে থাকবো। যদি কিছু ক্রিমিনাল তারা বিঘ্ন করার চেষ্টা করে, আইন কঠোরভাবে তার প্রতিরোধ করবে।
পুলিশ বারবার আক্রান্ত হচ্ছে কেন?
তার আইনের রক্ষক যখন যায়, ক্রিমিনাল যদি কোথাও অত্যাচার করে, আইন অনুযায়ী তার শাস্তি হবে, তার ব্যবস্থা হবে।
পুলিশ থামাতেই গিয়েছিল দাদা, কিন্তু পুলিশকে অ্যাটাক করা হয়েছে।
তাকে অ্যারেস্ট হবে, তাকে কড়াতে কড়া শাস্তি হবে। অন ডিউটি কেউ থাকলে তার উপর আক্রমণ হলে আইনের প্রভিশনে যে শাস্তি হবে সেই শাস্তি হবে। কাউকে ছাড়া যাবে না। No one is above law.
BJP ইতিমধ্যেই অভিযোগ করতে শুরু করেছে।
BJP কি বললো সেটা নিয়ে কিছু আসে না, কারণ এরা নিজেরা সন্ত্রাসবাদী, এরা নিজেরা অশান্তি করে, এরা নিজেরা ধর্মীয় উস্কানি দিয়ে মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করে।
রাজ্যে একাধিক
তাদের জবাব আমি দেব না। আমাদের বাংলার সংহতির সাথে, আনন্দের সাথে, ধর্মনিরপেক্ষতার সাথে বাংলাকে চালিয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই বাংলা এগিয়ে যাচ্ছে বলে এই কনভেনশন, যেখানে বাংলার প্রগতি নিয়ে কথা হচ্ছে, এখানে যেভাবে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে, যেভাবে প্রগতি হচ্ছে, সেগুলো নতুন নতুন কিভাবে আইন প্রণয়ন করা যায়, কিভাবে তাই সেগুলোকে পদ্ধতি অনুযায়ী আনা যায়, সেটা নিয়ে আলোচনা হচ্ছে।
বলছি দাদা, ওবিসি সংক্রান্ত রাজ্যের যে বিজ্ঞপ্তি সেটাকে চ্যালেঞ্জ করে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে মামলা করা হয়েছে।
হুগলি চুঁচুড়া পৌরসভা
আগামী সোমবার শুনানি হতে পারে।
শোনেন, যারা প্রগতিকে আটকায়, উন্নয়নকে আটকায়, চাকরিকে আটকায়, যারা মানুষের অধিকারকে আটকায়, তারা মিসগাইড করার জন্য কোর্টে যায়। নিশ্চিতভাবে আমি বিশ্বাস করি যে মহামান্য আদালত এগুলোকে টলারেট করবে না।
দাদা, শুভেন্দু অধিকারী বলছে যে খোয়া স্কিম আগে ছিল না এই জগন্নাথ মন্দিরে, তিনি বলার পরই নাকি 900 কেজি খোয়ার।
গায়ে মানে না আপনি মোড়ল, সবাই ক্রেডিট নিচ্ছে। একটা গদ্য আছে জানেন, মানে একটা কবিতা ছোটবেলা দিয়ে শুনি, রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। সুতরাং উনি পথ না রাস্তা জানি না, অন্তর্যামী হাসছে। যিনি করেছেন তিনি আমাদের মুখ্যমন্ত্রী।